হ্যাঁ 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 হ্যাঁ।
এআই এর মাধ্যমে এটা অটো ডিটেক্ট করা হয়। যেমন আমি যদি এখানে নড়াচড়া করি তো ক্যামেরাটা আমাকে ফোকাস করবে আর কি।
ও আচ্ছা, তার
না, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানে আমরা পৌঁছে দেবো নিজ দায়িত্বে। এক সপ্তাহ আপনি ফ্রি ট্রায়াল হিসেবে দেখলেন, ইউজ করলেন, তারপর আপনি আপনার ফিডব্যাক আমাদের জানাতে পারেন।
আচ্ছা, সো এই যে এরকম হয়ে গেল আর কি।
জি, এখানে যেহেতু যদি আপনার আমার হ্যান্ডরাইটিং খারাপও থাকে, লেখালেখি করছি আর পিছনে স্টুডেন্টরা কি করছে যদি দেখতে চাই আমি, তাহলে এখান থেকে দেখতে।
আচ্ছা, হুম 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 হুম, সব কিছু
কিন্তু আমরা আমরা একমাত্র Amdocs দিচ্ছি আপনাকে এই ফিচারটা, অন্য কোনো স্মার্ট বোর্ড বাজারে এই ফিচারটা এখনো আসেনি।
আসে। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি Amdocs, আর আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে তানভীর ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে মূলত কি প্রোডাক্ট নিয়ে কথা বলবেন?
আজকে অ্যাকচুয়ালি আমরা Amdocs interactive flat panel eighty six ইঞ্চির এটা এস ফোর সিরিজ নিয়ে আমরা একটু কথা বলতে যাচ্ছি।
আচ্ছা, এটার ডিটেলস যদি একটু বলতেন, এটা আসলে কি কাজ ইউজ করবে, কারা কারা ইউজ করবে, কেন করবে?
এটা অ্যাকচুয়ালি একটা eighty six inch S four সিরিজের ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল। এটা মেইনলি এডুকেশনাল পারপাসে ইউজ হয়, স্কুল, কলেজ, কোচিং, ইউনিভার্সিটিজ। এর পাশাপাশি এটা ইউজ হচ্ছে বিভিন্ন কর্পোরেট মিটিংসের ক্ষেত্রে। এটা খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা, সো এটা তো আপনাদের বিভিন্ন সাইজ আছে, এইটটি সিক্স আছে, আর কি কি সাইজ আছে ভাই?
জি, এটা actually sixty five inch, seventy five, eighty six, ninety eight and hundred ten পর্যন্ত হয়ে থাকে।
হুম, আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে হান্ড্রেড টেন, এর উপরে করা যায় না?
জি, সর্বোচ্চ হান্ড্রেড টেন, না এর উপরে হয় না।
আচ্ছা আচ্ছা, সো এটা যদি একটু দেখাতেন যে কিভাবে কি কাজ করে।
জি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা, এখানে একটা হোয়াইট বোর্ড আছে।
হুম হুম
এই হোয়াইট বোর্ডের মাধ্যমে আমরা এখানে লেখালেখি করতে পারবো। যেমন আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি, আমাদের কাস্টমাইজ ব্যাকগ্রাউন্ড দেওয়া, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা এখানে লেখালেখির কাজ করতে পারি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
টিচিং প্রফেশন এটা খুব একটা প্রচলিত একটা বোর্ড বলা যায়।
হুম হুম হুম
এটা ফিঙ্গার টাচের মাধ্যমে আমরা লিখতে পারি, যা ইচ্ছা তাই লিখতে পারি। আবার এখানে ইরেজ অপশন আছে, চাইলে এভাবে ইরেজ করে দিতে পারি।
আচ্ছা, হুম আচ্ছা, এটা তো নর্মালি ধরেন আপনি লিখলেন ওইভাবে আসলো, এটা কি আবার ধরেন যেভাবে অ্যালফাবেট বইতে লেখা থাকে ওইভাবেও তো মনে হয় আসে?
জি জি, ওভাবে আসে। ওটা একটা স্মার্ট অপশন আছে এখানে, যেমন এখানে দেখাই, এখানে আছে স্মার্ট রাইটিং।
আচ্ছা, ওইটা আচ্ছা, হুম হুম হুম
স্মার্ট রাইটিং অপশনটা যদি আমরা অন করি তাহলে দেখা যাবে এখানে,
আচ্ছা, সো এই যে এরকম হয়ে গেল আর কি।
জি, এখানে যেহেতু যদি আপনার আমার হ্যান্ডরাইটিং খারাপও থাকে, সামনে যারা অডিয়েন্স আছে তারা যদি বুঝতে না পারে, তাহলে হ্যান্ডরাইটিংটা অটোমেটিক এআই এর মাধ্যমে এটা কারেক্ট করে নেয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এট এ টাইমে কয়জনের ইউজ করতে পারবে ওটা লেখালেখিতে?
এট এ টাইম এট এ টাইমে বিশ জন ইউজ করতে পারে।
এট এ টাইম এটা বিশ জন ইউজ করতে পারবে। আচ্ছা, এটার সাথে কি কোনো ক্যামেরা আছে ভাই?
জি অবশ্যই, এটার সাথে আমরা দিচ্ছি forty eight megapixel A I camera.
আচ্ছা, এটার কাজটা কি, ক্যামেরার কাজটা?
এআই ক্যামেরার কাজটা হলো, আপনি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলবেন তখন আপনাকে, আপনি যখন যেদিকে মুভ করবেন ক্যামেরাটা সেদিকে আপনাকে ডিরেক্ট করে আপনার সাথে সাথে ক্যামেরাটাও মুভ করবে।
হুম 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 আচ্ছা, এটা কি একটু দেখানো যাবে কিভাবে কাজটা করে?
হ্যাঁ অবশ্যই।
সো এটা হচ্ছে অল ইন অন, মানে আপনি সবই করতে পারবেন আর কি।
জি, অল ইন অল। জি,
আহ চাইলে মিটিংও করতে পারবেন, কর্পোরেট
হ্যাঁ, মিটিং জুমে, গুগল মিটে সবকিছুতে এটা মিটিং করা সম্ভব, খুব ইজিভাবে মিটিং করা, এটা খুবই ইজিভাবে মিটিং করা সম্ভব।
সবকিছু করতে পারবেন।
তো এখানে আমি যদি ক্যামেরাটা অন করি আপনারা দেখতে পান, এই ক্যামেরাটা হচ্ছে আমাদের forty eight megapixel A I camera.
আচ্ছা, তো এটা হচ্ছে camera on. O So এখানে কিন্তু ও আবার জুম, ওরা জুম করতেছে না?
হ্যাঁ, এটা অটো ডিটেক্ট করবে আপনাকে, যেহেতু এটা এআই, এআই এর মাধ্যমে এটা অটো ডিটেক্ট করা হয়।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন আমি যদি এখানে নড়াচড়া করি তো ক্যামেরাটা আমাকে ফোকাস করবে আর কি।
ও আচ্ছা, তার মানে হচ্ছে ধরেন আপনি বোর্ডে ক্লাস করতেছেন, এটা তো মনে হয় হাফ বোর্ডও ক্লাস করা যায়, আবার হাফ বোর্ডে হচ্ছে আপনার ক্যামেরাতেই করা যায়।
হ্যাঁ, এটা আপনি হ্যাঁ এটা আপনি আমাদের আরেকটা অপশন আছে, এই অপশনটা হচ্ছে
আচ্ছা, পিছনে ধরেন স্টুডেন্টরা কি করলো না করলো সবকিছু এখানে ইন ডিটেলস দেখানো যাবে না?
জি, এখানে আমাদের একটা অপশন আছে স্ক্রিন স্প্লিট। এই স্ক্রিন স্প্লিটের মাধ্যমে আমরা একদিকে ক্যামেরা আর একদিকে হোয়াইট বোর্ড, এটা আমরা একই সাথে ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো
এখানে সাপোজ লেখালেখি করছি আর পেছনে স্টুডেন্টরা কি করছে যদি দেখতে চাই আমি, তাহলে এখান থেকে দেখতে পারবো।
হুম হুম, সবকিছু দেখা যাচ্ছে।
জি
আচ্ছা, তো এটা তো হচ্ছে মূলত এই ফিচার। আর কি কি ফিচার আছে ভাই?
জি, এখানে অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েডের ভার্সনে আপনার মোবাইলে আপনি যা যা করতে পারেন এক্স্যাক্ট তা তাই আপনি এখানে আপনি এমন বলতে পারেন যে এটা আপনার মোবাইলের একটা লার্জ ভার্সন।
হুম, এখানে করে Large version.
জি, তো এটা আমাদের একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে শেয়ার শেয়ার স্ক্রিন।
আচ্ছা,
তো শেয়ার স্ক্রিনের মাধ্যমে আপনি at a time forty device এটার সাথে কানেক্ট করতে পারবেন।
হুম হুম হুম। মানে যেমন মোবাইলের সাথে এটা কানেক্ট করতে পারবে, ল্যাপটপের সাথে।
জি, আপনি চাইলে মোবাইলের সাথে এটা কানেক্ট করতে পারবেন, ল্যাপটপের সাথে পারবেন, ডেস্কটপের সাথে পারবেন।
হুম,
এট এ টাইম একই ল্যান্ডলাইনের আন্ডারে চল্লিশটা ডিভাইস আপনি কানেক্ট করে এটার সাথে কাজ করতে পারবেন।
আচ্ছা,
ওটা হচ্ছে আপনি ডিভাইসগুলো এখান থেকে আপনি ডিভাইসগুলো কন্ট্রোল করতে পারবেন, আবার ডিভাইসগুলো থেকে আমার এই বোর্ডটাও কন্ট্রোল করতে পারবেন একই সাথে।
হুম হুম হুম। আচ্ছা, তো এটা অনেক বড় একটা ফিচার।
জি, এটা কিন্তু আমরা আমরা একমাত্র অ্যামডক্সই দিচ্ছি আপনাকে এই ফিচারটা, অন্য কোনো স্মার্ট বোর্ড বাজারে এই ফিচারটা এখনো আসেনি।
আসেন।
জি, এটা হচ্ছে একটা মোজাবুক সফটওয়্যার। এটা অ্যাকচুয়ালি একটা হাঙ্গেরিয়ান সফটওয়্যার, যেটা আমরা বোর্ডের সাথে আপনাকে লাইসেন্স এক বছরের ফ্রি লাইসেন্স দিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা,
এটা এডু অ্যাকচুয়ালি এডুকেশন সেক্টরের জন্য খুবই কার্যকরী একটা সফটওয়্যার।
এটা সম্বন্ধে যারা স্টুডেন্ট আছেন আমার মনে হয় কম বেশ সবাই এটা সম্বন্ধে জানে।
জি জি জি, এটা একটা খুবই জনপ্রিয় একটা সফটওয়্যার, হাঙ্গেরিয়ান সফট এডুকেশন সফটওয়্যার বলে, এটা টিচিং সফটওয়্যার।
হুম হুম হুম।
এখানে সবকিছুই, যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের একটা প্রাইমারি ধারণা এই মোজাবুক সফটওয়্যারে দেওয়া আছে। এখানে আবার থ্রি ডি আকারেও সব সফটওয়্যারগুলা ইয়েগুলা বিষয়গুলা আপনি স্টুডেন্টকে বোঝাতে পারবেন।
ভাইয়া, আহ, বাংলাদেশে তো এই ধরনের প্যানেল আরো অনেকেই প্রোভাইড করতেছে, তো ওনাদের সাথে আপনাদের পার্থক্যটা কি, বা আপনাদেরটা কেন বেস্ট, বা আপনাদের এখান থেকে মানুষ কেন নেবে?
হ্যাঁ, এটা একটা আপনি গুড কোশ্চেন করেছেন। বাংলাদেশের মার্কেটে আসলে অনেকেই ফ্ল্যাট প্যানেল সেল করে থাকে, তো আমাদেরটা একটু ডিফারেন্ট।
হুম হুম হুম।
কারণ আমি ফার্স্ট অফ অল আপনাকে বলি, এটা একটা amdox একটা গ্লোবাল ব্র্যান্ড।
আচ্ছা,
গ্লোবাল ব্র্যান্ড আপনি যখন এখানে খেয়াল করবেন, আমাদের অ্যামডক্সের যে লোগো, যে ব্র্যান্ডিংটা করা আছে, এটা কিন্তু প্যানেলের ভেতরে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা,
অন্যরা কিন্তু যদি যদি গ্লোবাল ব্র্যান্ড না হতো তাহলে আমি কি চাইলে কিন্তু নিজের নামে একটা ব্র্যান্ড দিয়ে বাংলাদেশে আনতে পারতেন স্টিকার দিয়ে, কিন্তু সেটা কিন্তু প্যানেলের ভেতরে হতো না, সেটা হতো বডির ভেতরে স্টিকার টাইপের।
হুম হুম। মানে স্টিকার দিয়ে করে পারতেন। হ্যাঁ হ্যাঁ, হতো না। আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা একদম বিল্ট ইন প্যানেলের ভেতরে দেওয়া আছে। এটা হলো একটা আমাদের বৈশিষ্ট্য।
হুম।
সেকেন্ড হচ্ছে বাজারের বোর্ডগুলোর তুলনায় যেহেতু গ্লোবাল বাজারে যেহেতু অন্যান্য গ্লোবাল ব্র্যান্ড আছে, ওগুলার প্রাইসের প্রাইসের তুলনায় আমাদের Amdocs প্রাইসটা রিজনেবলি অনেক কম।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম।
কারণ কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা রিজনেবল। বাকি যারা আছে তারাও কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক হাই রাখছে মার্কেটে।
আচ্ছা,
বাজারে অন্য কোম্পানিগুলা স্মার্ট বোর্ডে দিচ্ছে মাত্র তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, আর আমরা দিচ্ছি টোটাল পাঁচ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি তিন এক বছরের রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস গ্যারান্টি আর দুই বছরের পার্টস ওয়ারেন্টি। এছাড়াও আমরা আপনাদের আফটার সেল সার্ভিসের জন্য রেখেছি ইন হাউসে আমাদের আছে আলাদা একটা আফটার সেল সার্ভিস টিম, যারা প্রতিনিয়ত আফটার সেল সার্ভিসের জন্য কাজ করে যাচ্ছে। আমাদের ফ্ল্যাট প্যানেলের একটি সংক্ষিপ্ত বিবরণ দিলাম। এছাড়াও আপনারা যদি লাইভ এক্সপিরিয়েন্স করতে চান, প্লিজ চলে আসবেন আমাদের Banglamotor একশো চোদ্দ Kazi Nazrul Islam avenue, Rupayan Trade Center, লিফটের সতেরো। আমরা আছি সপ্তাহে সাত দিন আপনার সাথে। এছাড়াও আপনি যদি মনে করেন ডেমো প্রেজেন্টেশন দেখতে চান, তাহলে আমাদের আছে এক সপ্তাহের ফ্রি ট্রায়াল। আপনি চাইলে এক সপ্তাহ ইউজ করে আমাদের বোর্ডটা দেখতে পারেন।
এটা কি এখানে এসে দেখবেন ওনাদের বাসায় বা অফিসে?
না, আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানে আমরা পৌঁছে দেবো নিজ দায়িত্বে। এক সপ্তাহ আপনি ফ্রি ট্রায়াল হিসেবে দেখলেন, ইউজ করলেন, তারপর আপনি আপনার ফিডব্যাক আমাদের জানাতে পারেন।
আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, কারণ এক সপ্তাহ উনি ইউজ করে কিন্তু এটা সবকিছু জেনে ফেলবে।
জি জি অবশ্যই। জি জি
তখন ওনার যদি মনে হয় যে হ্যাঁ এটা আমার জন্য বেস্ট হবে, তাহলে হচ্ছে আপনাদের এখান থেকে কিনবে।
জি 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 অবশ্যই সেটাই।
আর আপনাদের ওই পরিমাণে প্রোডাক্ট কোয়ালিটি ভালো দেখে কিন্তু আপনারা কিন্তু আবার এই সার্ভিসটা দিচ্ছেন, না হলে তো এত বড় সাহস করতেন না আপনারা, রিস্কটা আপনারা নিতেন না।
জি জি অবশ্যই। না না, তাহলে এই রিস্কটা আমরা নিতাম না।
তো অবশ্যই ইনশাআল্লাহ আপনারা চলে আসেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।
জি জি জি।
এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।